রমিরিতে একটা ছোট্ট মিনি ব্লগে আবার সকলকে welcome. Pelling গেছিলাম এই এক মাস হলো, তারই একটা ব্লগের নতুন পোস্ট। পেলিংয়ে আমি 2007 সালে প্রথম গেছিলাম আমার ফ্যামিলি নিয়ে। এই যে ছবিগুলো দেখছেন, এটা আমার ছোটবেলায়, ওটা আমার মা। এই ছবিগুলো আবার আমি নতুন করে যেন ফিরে পেলাম। ছবিগুলো নষ্ট হয়ে গেছিলো আয়লাতে। কাঞ্চনজঙ্ঘা ফলসে গিয়ে আমার সেই স্মৃতি রোমন্থন করা, তার নস্টালজিয়া নিয়ে এই ব্লগটা। কাঞ্চনজঙ্ঘার ম্যাজেস্টিক ফলস আমার মেয়েকে দেখালাম আর গল্প করলাম যে আমিও জানিস তো ক্লাস 7-এ তোর মতন এসেছিলাম পেলিং। সে ছবিগুলোই শেয়ার করলাম। ছবিগুলো আয়লার কারণে বললাম নষ্ট হয়ে গেছে। খুব দুঃখ লাগছিল ওই ওয়াটারফলে দাঁড়িয়ে যে আমারও একটা ছবি ছিল এরকম। আমার মেয়ের ছবিটা যখন তুললাম তখন ওই ফিলিংটা মনে দেখা দিল, আর সে ছোটবেলায় ফিরে গেলাম। আবার সেভাবে এই জায়গায় এসে পৌঁছাবো ভাবতেও পারিনি। আমার মেয়েও এখন ক্লাস 7-এ পড়ে। আমিও এসেছিলাম যখন, তখন আমি ক্লাস 7-এ পড়তাম। মানে হিস্ট্রি রিপিটস ইটসেলফ সেরকম বলতে পারেন। কাঞ্চনজঙ্ঘা ফলসের বাইরেই একটা মোমোর দোকান ছিল, ওখানে মোমো খেলাম। বলে রাখি, মোমোর দোকানটা একদম শুরুতেই রাস্তার থেকে, আর সেখানে পাওয়া যায় রাগি মোমো। রাগি মোমো মাস্ট ট্রাই ওখানে। ওখানে লোকাল মিলেট, সে মিলেটের। আর খেলাম ম্যাগি। পাহাড়ে এসে ম্যাগি খাবো না এটা হয় না।
ঠান্ডা হয়ে গেছে।
প্রথমে একটা প্লেট নিলাম, দেখলাম নিমেষে উড়ে গেল, ছেলে মেয়ে খেয়ে নিল।
হ্যাঁ করো।
আবার আরেকটা প্লেট নিলাম।
অনেক সফট।
সারাদিন সাইট সিন করেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। নেপালি থালি ট্রাই করব ভাবলাম, কিন্তু হলো না। বাচ্চাদের সেফ রাখার জন্যে এই লোকাল ফুডটা একটু সাইডে রেখে ওদের ইউজুয়াল ফুডটাই দিলাম। আর মোমোটা তো মাস্ট, পাহাড়ে এসে মোমো আর ম্যাগি খেলাম। এই যে ওদের রাগি স্পেশালিটি, ওই যে বললাম রাস্তার ধারেই একদম ফার্স্ট দোকান। ওখান থেকে চলে গেলাম খেচিপেরি লেক। ওখানে দাঁড়িয়েও একটু স্মৃতি রোমন্থন করলাম। ছোটবেলা আমিও এখানে এসেছিলাম, এই একই ট্যুরটা করেছিলাম, আমার মেয়েও সেই ট্যুরটা করছে। খেচিপেরি লেক এসে দেখলাম অনেক পাল্টে গেছে, আগের মতন আর সেই রাস্তা নেই। আর এই দেখুন সিকিমের মনস্টেরা গাছে ভর্তি, ফার্নসেও ভর্তি, প্রচুর ফার্ন, বোটানিক্যাল প্যারাডাইস বলা যায়।
এই গাছের মধ্যে মনস্টেরা হয়েছে।
চারিধারে কিন্তু একটা এই পোকার আওয়াজ হচ্ছে, চেষ্টা করব পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিকে দেওয়ার আওয়াজটা। আর রোডোডেন্ড্রন এই সময় খুব সুন্দর দেখলাম। আমি যখন ছোটবেলায় গেছিলাম এই অবধি জল ছিল। ছবিটা শেয়ার করছি, এই দেখুন জলটা পুরো কাছাকাছি। আমিও সেই মার্চ মাসে গেছিলাম। এখন জলটা দেখছি বেঁধে দিয়েছে, জানি না কেন। ওই জন্যে এই ডাম্পিং হচ্ছে বা মানুষের নোংরা ফেলছে হয়তো, সেই কারণে। ওদের খুব এটা রিলিজিয়াস লেক, ওরা ছুতেও দেয় না। ফেরার সময় দেখলাম রোডোডেন্ড্রন সমাহার। এটাও আরেকটা পিঙ্ক রোডোডেন্ড্রন ফ্যামিলিরই গাছ, এটা নাকি হতে 8 মাস লাগে। খুব সুন্দর আর ব্রাইট পিঙ্ক, দারুণ লাগছে। প্রচণ্ড আবার খিদে পেয়ে গেছিলো, অল্প ম্যাগি আর মোমো খেয়েছি। ফিরে এসে চিকেন পকোড়া খেতে খেতে প্যাকিং করছিলাম, কারণ আমরা কালকে কলকাতা ফিরে যাওয়ার কথা। আর বাড়িতে রুমেই রাত্রিবেলায় 7:30 নাগাদ ডিনার অর্ডার করে দিলাম। ওই যে আমাদের ডিনার আসছে, ওনারা ডিনারটা নিয়ে আসছেন।
ডিনারে বেশি কিছু সিম্পল রেখেছি, নিইনি, কারণ পরের দিন 5 ঘন্টা মতন ট্রাভেল হয়। সিকিম থেকে নিচে নামতে, মানে শিলিগুড়ি বাগডোগরা এয়ারপোর্ট নামতে 5 ঘন্টা প্লাস ধরে চলবো। প্লেন্স নামতেই 5 ঘন্টা লাগে, বাগডোগরাটা একটু বাইরে, তাই অলটুগেদার 6 ঘন্টা ধরে চলবো। আমাদের হোটেলে খুব স্টেবল খাবার হচ্ছে ইয়েলো ডাল, রাইস আর চিকেন কারি, তার সাথে স্যালাড। এতদিন ধরে ট্রাভেল করেছি, হোটেলে অনেক থেকেছি, তো এই মেনুটা আমার খুব একটা স্টেপল মেনু। হোটেলে খুব একটা বৈচিত্র্য ইন্ডিয়ানে সেরকম ট্রাই করি না, মাঝে মাঝে অর্ডার করে এগ কারি বলে দিই। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরেকটা ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট।